আমার এই ছোট্ট পেজটি থেকে আপনারা এইভাবে কোনোদিন আমাকে কথা বলতে দেখেননি। আজকে স্বৈরাচারের পতন হয়েছে। সেই স্বৈরাচার যারা 15-16 বছর ধরে এই বাংলার মানুষের উপর অত্যাচার করেছে, সেই স্বৈরাচারের আজকে পতন হয়েছে। আমাদের যে শহীদ ভাই যারা শহীদ হয়েছে, তাদেরকে অসংখ্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বৈরাচারের পতন দেখতে পেরেছি। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। আর এই বাংলাদেশের মানুষ যে কত খুশি হয়েছে, সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে এই স্বৈরাচারের পতন হলো। আজকে বাংলাদেশ আবার নতুন করে একবার স্বাধীন হলো। যতগুলো প্রাণ ঝরেছে, এই রক্তের রক্ত আসলে বৃথা যাবে না কোনো দিন। যুগে যুগে যত স্বৈরাচার ছিল, যত মানুষের উপরে যারা অত্যাচার করেছে, তারা কোনোদিন কেউ টিকে থাকতে পারেনি। শেখ হাসিনাও পারবে না, এটা সবার ধারণা ছিল। আসলে কথা বলতে পারতেছি না যে আমাদের যারা ছাত্ররা শহীদ হয়েছে, তারা এই বিজয়টা দেখতে পারলো না, এই স্বৈরাচারের পতনটা দেখতে পারলো না। তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। আপনারা এতদিন আমাদের পেজের সাথে ছিলেন, যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে কিছু বলার নেই, স্বৈরাচারের পতন হবে, এটাই স্বাভাবিক। পতন হয়েছে, বাংলার মানুষ আজকে বিজয় উদযাপন করতেছে। এই বিজয় এই ছাত্র জনতার, এই বিজয় যারা মৃত্যুবরণ করেছে এই আন্দোলনে, তাদের প্রত্যেকটা পরিবারের যাদের মাধ্যম দিয়ে, যাদের রক্তের বিনিময়ে এই দেশ আবার নতুন করে স্বাধীন হলো, এই 24-এর মুক্তিযোদ্ধার শহীদ তারা হয়তো বা এই রাষ্ট্র তাদেরকে কিছু দিতে না পারলেও তাদের সারা জীবন মনে রাখবে। আজকের যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়েই এই স্বৈরাচারের পতন হলো। আপনারা বিজয় উল্লাস করেন। আমি আমার এই ছোট্ট পেজটি থেকে আমি এইভাবে কোনোদিন কথা বলিনি, এসে আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। হয়তো বা আমরা মিছিলে যেতে পারিনি, আমাদের বাধ্যবাধকতা ছিল, কিন্তু সবসময় মানুষকে উৎসাহ দিয়ে গেছি বা তাদেরকে সাহায্য করেছি। যারা মাঠে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আজকে এই বিজয় এনে দিল। এই বিজয় তাদের, আসলে তাদেরই, যারা আন্দোলন করে বিজয় এনে দিয়েছে। এই 18 কোটি মানুষের বিজয় তাদের মাধ্যম দিয়ে হয়েছে। আজকে এখন এই পরিস্থিতি এসে বোঝা যাচ্ছে যে বাংলার মানুষ কতটা ঘৃণা করতো তাকে।
যে সাধারণ জনগণ থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষক, কত মা তার সন্তানদের নিয়ে রাস্তায় আন্দোলনে নেমে গেছে, মৃত্যু ভয় করিনি। আজকের প্রত্যেকটা সেক্টরের মানুষ এই আন্দোলন করেছে এই স্বৈরাচারের পতনের জন্য। আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেছে, স্বৈরাচারকে পতন করেছে। যে জুলুম করবে তার গদি কোনোদিন চিরস্থায়ী থাকবে না। পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন চিরস্থায়ী স্বৈরাচারী শাসক করে বেঁচে আছে এরকম কোনো নজির নেই। আপনারা বিজয় মিছিল করেন। সবাইকে ধন্যবাদ। আর যারা শহীদ হয়েছে আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করবো যে আল্লাহ তাদের জন্য শহীদ মর্যাদা দিয়ে তাদেরকে তাদের শহীদ মর্যাদা দেয়। সবাইকে ধন্যবাদ।